আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। লস ভেঞ্চার কনসালটেন্সির মাধ্যমে যারা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কাজ করছে, আমরা তাদেরকে কনসালটেন্সি দিয়ে থাকি যে কিভাবে আসলে স্টার্ট আপ বা বিজনেসটি শুরু করা উচিত, কিভাবে স্টার্ট আপ বা বিজনেসটি শুরু করলে ভালো হবে, কিভাবে একটি স্টার্ট আপ বা বিজনেস সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা কনসালটেন্সি দিয়ে থাকি। এই স্টার্ট আপ ম্যাগাজিন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আমরা এই স্টার্ট আপ ম্যাগাজিনের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আমরা এই স্টার্ট আপ এবং বিজনেসের উপর এই আলোচনাগুলো করছি। তা আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি আসলে স্টার্ট আপের জন্য খুব জরুরি বা স্টার্ট আপের জন্য এই ইনফরমেশনগুলো খুব জানা জরুরি যে development করতে হলে আপনার স্টার্ট আপের জন্য কি কি করণীয় আছে সেটি নিয়ে আজ আমরা আলোচনা করব। আমাদের এই ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে দেয়া থাকবে, অবশ্যই সেখান থেকে আমাদের ফুল কনসালটেন্সিটি জেনে নেবেন এবং আপনারা অবশ্যই লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং আমাদের যে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে যে ভিডিওগুলো আছে সেগুলো শেয়ার দিয়ে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আমরা দীর্ঘদিন যাবৎ স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কাজ করছি এবং স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমরা বিভিন্ন ভাবে রিসার্চ করছি, অ্যানালাইসিস করছি যে আসলে একটি স্টার্ট আপ বা বিজনেস কীভাবে শুরু করলে ভালো হয়, কিভাবে শুরু করলে স্টার্ট আপ এবং বিজনেসে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবে, সে বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। তা স্টার্ট আপ আপনি যখন একটি আইডিয়া development শুরু করবেন, প্রথমে আপনি আইডিয়া নিয়ে রিসার্চ করতে হবে। রিসার্চে আপনার অনেকগুলো ফলাফল আপনার কাছে চলে আসবে, এরপর আপনি development শুরু করবেন। এই development শুরু করতে হলে অবশ্যই আপনাকে কিছু কিছু জিনিস অবশ্যই জানতে হবে। সেটি হচ্ছে আপনি যে development যখন শুরু করবেন একটি স্টার্ট আপ, সেখানে রিসার্চের মাধ্যমে যে জিনিসগুলো আপনি পেয়েছেন, যে তথ্যগুলো পেয়েছেন, যেমন কাস্টমার আছে কিনা, মার্কেট সাইজ কীরকম, আপনি বিজনেস মডেলটি কীভাবে শুরু সাজাবেন বা শুরু করবেন, তারপর আপনি মার্কেটিং কীভাবে করবেন, এখানে যথেষ্ট উপাদানগুলো আপনার কাছে আছে কি ছিল, এই জিনিসগুলো নিয়ে আপনাকে অবশ্যই কাজ করতে হবে। তারপরে হচ্ছে আপনার কাছে কাস্টমার ডাটা আছে কিনা, বা আসলে আপনি যে বিজনেসটি করতে চাচ্ছেন আপনার স্টার্ট আপের মাধ্যমে, এখানে আপনাকে কীরকম কাস্টমার ডাটা আছে বা কাস্টমার ডাটা কতটুকু আছে, কাস্টমার কয়জন, এক্সিস্টিং কাস্টমার কয়জন, প্রিভিয়াস কাস্টমার কত ছিল, কাস্টমার বাড়ার হার কতটুকু, এই জিনিসগুলো নিয়ে অবশ্যই আপনাকে কি করতে হবে, কাজ করতে হবে। তারপর হচ্ছে যে জিনিসটি খুব ইম্পর্টেন্ট, যেমন ট্যাম, স্যাম, সম, এই ডাটাগুলো আপনাকে অবশ্যই থাকতে হবে, কারণ এই ডাটাগুলো অনেক সময় অনেকের কাছে থাকে না বা এইগুলো অনেকে বোঝে না। যে অনেক স্টার্ট আপ ফাউন্ডার আছে যারা কেবল শুরু করছে, তাদের আইডিয়া নিয়ে কাজ, এই ট্যাম, স্যাম, সম অনেকেই বোঝে না, অনেকেই জানে না। এই জিনিসগুলো অবশ্যই আপনার কাছে থাকতে হবে এবং লিখিত আকারে থাকলে বেটার হবে।
এরপর হচ্ছে আপনি যে স্টার্ট আপ শুরু করছেন বা ডেভেলপমেন্ট যে করবেন আপনার আইডিয়াটিকে, সেটি আসলে আপনার স্টার্ট আপ সম্পর্কে যথেষ্ট পরিমাণ নলেজ আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আপনাকে এই ক্ষেত্রে অনেক সাপোর্ট করবে। অর্থাৎ একটি স্টার্ট আপ শুরু করতে হলে আসলে স্টার্ট আপ কী জিনিস, স্টার্ট আপ আসলে কীভাবে শুরু করতে হয়, এই নলেজটা আপনাকে অবশ্যই গ্যাদার করতে হবে এবং আপনার কাছে থাকতে হবে। কারণ আপনি একজন একটি আইডিয়া ফাউন্ডার, অর্থাৎ একটি স্টার্ট আপ আপনি শুরু করবেন, আপনি একজন আইডিয়া ফাউন্ডার, এই জিনিসটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। এরপর হচ্ছে আপনার বিজনেস স্ট্র্যাটেজি। এই জিনিসটি একজন স্টার্ট আপ ফাউন্ডার বা স্টার্ট আপ ওনার যিনি থাকবেন অবশ্যই তিনি এই বিজনেস স্ট্র্যাটেজিটা নিজের মতো করে সুন্দর করে, যেটি তার আসলে স্টার্ট আপের জন্য ভালো হবে, তিনি নিজের মতো করে সাজিয়ে সুন্দরভাবে গুছিয়ে তিনি শুরু করবেন। অ্যাজ এ রেজাল্ট কী হবে, তিনি তার সুন্দর তার যে বিজনেসটি আছে বা তার যে স্টার্ট আপ আছে তিনি সেটি সুন্দর করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনি যতই আপনার স্টার্ট আপ নিয়ে যত আপনি স্ট্রাগল করবেন, যত পরিশ্রম করবেন, যত কষ্ট করবেন, তত আপনার স্টার্ট আপটি সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। আপনি একটি আইডিয়া নিয়ে কাজ করছেন, আইডিয়া একটি ক্রিয়েট করলে আপনার যে সুন্দর একটি স্টার্ট আপ হয়ে যাবে সেমনটি নয়, আপনাকে এর পিছনে যথেষ্ট সময় বা পরিশ্রম আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে আপনার যে টিম আছে, প্রতিটা স্টার্ট আপে এক একটি টিম থাকে, টিমে পাঁচজন, সাতজন, দশজন, এই টিমটি অবশ্যই আপনাকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে, সুন্দর করে গুছিয়ে নিতে হবে, সুন্দর করে যারা এক্সপিরিয়েন্স আছে এরকম মানুষ দিয়ে যদি আপনি সুন্দর করে আপনার স্টার্ট আপ টিমটিকে সাজান, তাহলে দেখবেন আপনার স্টার্ট আপটা খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং খুব সুন্দরভাবে সামনের দিকে গ্রো করছে। কারণ আপনি একটি স্টার্ট আপ ডেভেলপমেন্টে যখন হাত দিবেন আপনার আইডিয়া, অবশ্যই সেখানে আপনি কি করতে হবে, একটা সুন্দর টিম আগে আপনাকে সাজিয়ে গুছিয়ে নিতে হবে, যে IT support দিবে, যে ফাইন্যান্স সাপোর্ট দিবে, যে অ্যাকাউন্টস দেখবে, এগুলো ক্রিয়েট করে তারপর আপনাকে একটি স্টার্ট আপের ডেভেলপমেন্ট স্টেজে যেতে হবে। সর্বশেষ হচ্ছে আপনি যে স্টার্ট আপ করছেন সেখানে যথেষ্ট পরিমাণ ইনাফ ফান্ড আছে কিনা। যদি ইনাফ ফান্ড না থাকে তাহলে কিন্তু আপনি সেই স্টার্ট আপটা নিয়ে সামনে এগিয়ে যেতে পারবেন বা না, বা সামনে আপনি যেতে পারবেন না। কারণ অনেকে বলবে যে আসলে স্টার্ট আপে ধৈর্য থাকতে হবে বা ধৈর্য থাকলেই হবে না, ফান্ড ছাড়া আপনার কখনো কোনো স্টার্ট আপ সামনের দিকে এগিয়ে যাবে না। আজ আমরা জানলাম যে ডেভেলপমেন্ট করতে হলে আপনার স্টার্ট আপে আপনার কি কি জিনিস জানতে হবে বা করণীয় কি, সেটি নিয়ে আমরা কথা বললাম। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এই স্টার্ট আপ ম্যাগাজিন অনুষ্ঠানটি আমরা পরিচালনা করে থাকি। আশা করব আমাদের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। আপনাদের যাদের সুন্দর সুন্দর পরামর্শ লাগবে স্টার্ট আপ বা বিজনেস নিয়ে, অবশ্যই আপনারা আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।